আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনারা সবাই কেমন আছেন? টাকা পয়সা, ধন সম্পদ অনেক কিছু থাকতে পারে ভাই, কিন্তু আল্লাহর রাস্তায় দান করার ক্ষমতা সবার নাই। একটা টেইলারিং নতুন একটা মেশিন কিনছি, এই দোকান থেকে আরও একটা মেশিন নিয়েছিলাম, এক অসহায় বোনকে দিছি। তারপর এক ভাইয়ের কাছে আবেদন করার পর উনি কিছু টাকা পাঠাইছেন যে একটা অসহায় মহিলারে দেওয়ার জন্য। যারে দিতেছি ওনার ঘরে কাজ করার মতো কোনো মানুষ নাই। ওনার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে এই কোমর ভাঙিয়ে যাওয়ার পরে চিকিৎসা করার জন্য অনেক টাকা ব্যয় করছে, কিন্তু সুস্থ হয় নাই। আর সুস্থ অসুস্থ তো আল্লাহর নিয়ামত, আল্লাহ ভালো জানেন। এখন ওই বিছনায় শুয়ে থাকে, উঠতে পারে না, নামাজ কালাম, খাওয়া দাওয়া, বাথরুম, প্রস্রাব সব ওইখানেই থাকে। তাই মহিলারে দিতেছি, আসলে আমরা শত চেষ্টা করিও পারতেছি না। এখন যে লোক দান করছে, আমারও আফসোস লাগে, আর যদি আমার টাকা থাকতে আমিও লাগে শরিক থাকতে পারতাম। তবে উনি কোন ন্যায়তে কোন উদ্দেশ্যে দান করছে আমি জানি না, তবে আমি তো পাপিষ্ঠ মানুষ, জাহান্নামের আসামি, আল্লাহর কাছে দোয়া করি ওনার অন্তর যদি কোনো ব্যথা থাকে, কোনো বিপদ আপদ থাকে, আল্লাহ দানের উসিলায় আল্লাহ কবুল করে নেক, সকল বিপদ আপদ থেকে হেফাজত করুক। আর যার কাছে এইটা আমরা মেশিনটা পৌঁছাইতে আছি, ওনার হয়তো বা কিছুটা পরিবারের জন্য একটু উপকার হইবে, দুই চার পাঁচ টাকার লেগে মানুষের কাছে হাত পাতবে না, সংসারটা ভালোভাবে চলতে পারবে। তবে আপনারা যারা 2, 4, 5 টাকা দান করতে চান বা যদি কোনো অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, বিকাশ নাম্বার দেওয়া আছে। আর যদি কোনো দিনী ভাই যদি চিন্তা করেন, আজ যদি আমার টাকা থাকতে আমি দান করতাম, পারেন না, কোনো সমস্যা নাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে দেন। আম্মে শেয়ার করিয়ে দেওয়ার কারণে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, হয়তো বা এরকম একটা সেলাই মেশিন দিয়ে একটা পরিবারের হাসি মুখ আবার ফোটাইতে পারবো। তা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.